ডুয়েট ভিডিও আপলোড করার জন্য চলে গেল কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও আবার হারাতে হলো। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রিসেন্টলি একজন কন্টেন্ট ক্রিয়েটরের পেজে ডুয়েট ভিডিও আপলোড করার জন্য তার পেজের মনিটাইজেশন চলে গিয়েছে। তার পেজে কিন্তু ফলোয়ার ছিল 10,000 প্লাস। আপনারা অনেকেই আমাকে বলেন না, আপু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা যাবে, ডুয়েট ভিডিও নিয়ে কি কাজ করতে পারবো, আপু ডুয়েট ভিডিও কীভাবে বানায়, আমার স্টুডেন্টরাও জিজ্ঞেস করে। তাদের উদ্দেশ্যে বলি, এই যে অনেক সময় আমি এটাও বলি না যে মনিটাইজেশন নিয়ে নেয় না, নিয়ে নেয় না, আবার যারটা নিয়ে নেয় তারটা ঠিকই নিয়ে নেয়। আসলে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে একটা সোনার হরিণ। এটা পাওয়া ঠিক যতটা সহজ এখন, হারিয়ে ফেলার পর আবার ফিরে পাওয়াটাও তার থেকেও বেশি কঠিন। তাই মনিটাইজেশন যারা পেয়েছেন হেলায় ফেলায় নিজের মনিটাইজেশনটা নষ্ট করবেন না। ডুয়েট ভিডিও বানিয়ে নিজের ভিডিও আপলোড করে আপনার পেজের কষ্ট করে পাওয়া মনিটাইজেশনটাই যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে শুধু শুধু এই ডুয়েট ভিডিও বানিয়ে আপনার কী লাভ হলো? আমাকে আমার অনেক স্টুডেন্ট বলে, আপু ডুয়েট ভিডিও কীভাবে পেজে আপলোড করব শিখাই দেন। আমি তো শিখাই দেই, বাট এই নিয়মে সবসময় কাজ করলে আপনার মনিটাইজেশন কখনো হ্যাম্পার করবে না। কিন্তু কোনো কিছু অতিরিক্ত ভালো না। যার পেজের মনিটাইজেশন চলে গিয়েছে সে সবসময় ডুয়েট ভিডিও বানাতো, এই কারণেই তার পেজের ফলোয়ার অনেক বেশি ছিল, তার ভিউও অনেক বেশি ছিল। এখন অনেকের মনিটাইজেশন নিয়ে নিচ্ছে না, বাট অনেকের মধ্যে একজনের মনিটাইজেশন নিয়ে নিচ্ছে। সেই একজন যদি আপনি হন, তখন আপনার বিষয়টা কেমন লাগবে? এখন যদি তাকে ওই পেজে আবারও মনিটাইজেশন ফিরিয়ে আনতে হয়, তাহলে তার সকল ভিডিও ডিলিট করে ফেলতে হবে। এই পর্যন্ত তার পেজে যত ভিডিও আপলোড করা হয়েছে সব ভিডিও ডিলিট করে নতুন করে আবার কাজ শুরু করতে হবে, তাহলেই সে মনিটাইজেশন পাবে। এই রকম সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম। আমি ডুয়েট ভিডিও বানাতাম না, কিন্তু আমি আমার আম্মুর মোবাইল থেকে ভিডিও ট্রান্সফার করে আমার মোবাইলে নিতাম, যার কারণে মনিটাইজেশন চলে গিয়েছিল। পরবর্তীতে আমাকে প্রায় 1000-এর মতো ভিডিও ডিলিট করতে হয়েছে, আবার নতুন করে কাজ শুরু করতে হয়েছে, তারপর আমি মনিটাইজেশন পেয়েছি। এই পেজের কথা বলছি, যেই পেজ থেকে বর্তমানে আপনি আমার ভিডিওটা দেখছেন। তাই এই নতুন করে আবার কাজ শুরু করার কষ্ট যদি না নিতে চান, তাহলে এখন থেকে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করুন। দেখুন, অরিজিনাল কন্টেন্টের উপরে কোনো কন্টেন্ট হয় না। সব থেকে বেশি ইনকাম হয় অরিজিনাল কন্টেন্টে। অরিজিনাল কন্টেন্টের মতো মজা কোনো কন্টেন্টের নেই। আপনি ডুয়েট ভিডিও বলেন কিংবা অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের পেজে আপলোড করা বলেন, এইগুলোর স্থায়িত্ব খুব বেশি দিন থাকে না, খুব কম সময়ের স্থায়িত্ব থাকে। বাট নিজের যেটা অথেন্টিক, নিজের যেটা বানানো ভিডিও, সেইটার স্থায়িত্ব থাকবে সব সময়।
তাই নিজে ভিডিও মেক করার চেষ্টা করুন, নিজে ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করুন। যারা ফেস দেখাতে পারেন না তারা রান্নার ভিডিও করুন, কিংবা নিজের ফেসটা সামনে না এনেও কিন্তু অনেক ধরনের ভিডিও দেওয়া যায়। আর আমার মনিটাইজেশন কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে আগস্টের 9 তারিখ সন্ধ্যে 7:30 থেকে। যারা আমার কোর্সে ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। কোর্সের সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত, অল্প সিট আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।